আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাব একটি জমিদার বাড়ি ভিজিট করতে, যা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে অবস্থিত। প্রায় ছয়শো বছরের পুরনো সোনারগাঁওয়ের ইতিহাস ও ঐতিহ্যের ধারক এই জমিদার বাড়ি, যার নাম বড় সরদার বাড়ি। আজকের ভিডিওতে আমি আপনাদের জমিদার বাড়ি দেখানোর পাশাপাশি বড় সরদার বাড়ি ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করুন, আর দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। নারায়ণগঞ্জের সোনারগাঁও যেতে হলে প্রথমে আপনাকে গুলিস্তান আসতে হবে। এখান থেকে বাসে করে টিপুরদি নতুন রাস্তা বা মোগরাপাড়া বাস স্ট্যান্ডে নামতে হবে। বাস থেকে নেমে ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে যেতে হবে গন্তব্যে। গুলিস্তান থেকে আধা ঘন্টা পর পর স্বদেশ, দোয়েল সহ আরও কয়েকটি কোম্পানির বাস সোনারগাঁওয়ের উদ্দেশ্যে ছেড়ে যায়। এসব বাসের ভাড়া পড়বে পঁয়ষট্টি টাকা। টিকিট কেটে উঠে পড়লাম দোয়েল পরিবহনের একটি বাসে। যাত্রা শুরু হলো সোনারগাঁওয়ের উদ্দেশ্যে। প্রায় চল্লিশ মিনিটে পৌঁছে গেলাম টিপুরদি নতুন রাস্তায়। বাস থেকে নেমে অটোরিকশায় চেপে দশ মিনিটে পৌঁছালাম বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন কমপ্লেক্সের প্রধান ফটকে। অটোরিকশা ভাড়া দিলাম বিশ টাকা। এই কমপ্লেক্সের ভেতরেই রয়েছে ইতিহাসের উজ্জ্বল নিদর্শন জমিদার বাড়িটি, যেটা বড় সরদার বাড়ি নামে পরিচিত, এবং কারুশিল্প জাদুঘরটি। একশো পঞ্চাশ টাকা প্রবেশ মূল্য দিয়ে দুইটি টিকিট কাটলাম। পঞ্চাশ টাকার টিকিট হচ্ছে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন কমপ্লেক্সের ভেতরে প্রবেশের জন্য, আর একশো টাকা টিকিট হচ্ছে বড় সর্দার বাড়ির ভেতরে প্রবেশের জন্য। ভেতরে ঢুকতেই চোখে পড়ল পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকা রাজকীয় এক ভবন বড় সরদার বাড়ি। সুলতানি আমল থেকে মোগল আর শেষে ব্রিটিশ রাজত্বের চিহ্ন নিয়ে দাঁড়িয়ে থাকা এই জমিদার বাড়িটি এক অনন্য নিদর্শন, যা প্রায় ছয়শো বছরের পুরনো সোনারগাঁওয়ের ঐতিহ্য ও ইতিহাসের সাক্ষী।
প্রচলিত আছে যে সোনারগাঁওয়ের এই দ্বিতল বড় সর্দার বাড়িটি ঈশা খাঁ তৈরি করেছিলেন, কিন্তু আসলে তা নয়। ঈশা খাঁর সময় এই জায়গায় একটি ইমারত ছিল, কিন্তু এখন যে বাড়িটি দাঁড়িয়ে আছে এটি নির্মাণ করেছিলেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামে এক হিন্দু ব্যবসায়ী। তার নামেই এই ভবনটি পরিচিত বড় সরদার বাড়ি নামে। ঈশা খাঁর সময়ের ইমারতটি এখনকার বাড়ির মধ্যভাগে লাল রঙের বর্গাকৃতির একটি জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে। আর দালানের সামনের অংশটি উনিশশো দুই সালে নির্মাণ করা হয়। দালানের সামনে পুকুর পাড়ে ইটের তৈরি বাঁধানো ঘাটের দুই দিকে দুজন ইংরেজ অশ্বারোহীর মূর্তি আছে। বাংলা তেরোশো আট সালে সংস্কার করা হয় এই বাড়িটি। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর এটি প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে নেওয়া হয়। এরপর উনিশশো একাশি সালে সরকার এই বাড়িটিকে লোক ও কারুশিল্প জাদুঘর হিসেবে রূপান্তরিত করে। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় ভবনটির নানা অংশ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। তবে এর ঐতিহ্য ও পুরনো সৌন্দর্য পুনরুদ্ধারের লক্ষ্যে কোরিয়া ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান ইয়ং ওয়ান কর্পোরেশন দুই হাজার বারো সালের তিন জানুয়ারি সংস্কৃতি মন্ত্রণালয়ের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে এই ভবনটির সংস্কারের কাজ শুরু করে। প্রতিষ্ঠানটি প্রায় বিশ কোটি টাকা অনুদান হিসেবে ব্যয় করে ভবনটির পুরনো রূপ ফিরিয়ে আনে। এর জন্য প্রায় পাঁচ বছর সময় লেগেছিল। প্রায় ছয়শো বছরের পুরনো এই জমিদার বাড়িটিকে এমনভাবে সংস্কার করা হয়েছে যে এর আসল গঠন, সৌন্দর্য আর ঐতিহ্য একটুও নষ্ট হয়নি। দেখে মনে হয় বড় সরদার বাড়ি আবার ফিরে পেয়েছে তার পুরনো রূপ। এই কাজটি সম্পন্ন করেন পাহাড়পুর ও চাঁপাইনবাবগঞ্জ থেকে আনা প্রায় একশো পঞ্চাশ জন অভিজ্ঞ রাজমিস্ত্রি। সাতাশ হাজার চারশো বর্গফুট আয়তনের এই ভবনের নিচতলায় আছে সাতচল্লিশটি কক্ষ এবং দ্বিতীয় তলায় আটত্রিশটি কক্ষ আছে। এই বাড়ির দ্বিতীয় তলায় প্রবেশ করা নিষেধ। বাড়ির ভেতরের কারুকাজ সত্যিই অসাধারণ। দেশি বিদেশি পর্যটকদের কাছে সোনারগাঁওয়ের প্রধান আকর্ষণগুলোর একটি হলো এই বাড়ির কারুকাজ।
সে সময়ের ধনী ব্যবসায়ীদের রুচি, ঐশ্বর্য ও সংস্কৃতির উচ্চতা কতখানি ছিল তা এখান থেকেই বোঝা যায়। স্বাধীন সুলতানি বাংলার রাজধানী সোনারগাঁও আজ রূপকথার নগরী হলেও এর ঐতিহাসিক বাস্তবতা চিরন্তন এবং অবিস্মরণীয়। আর সেই সব স্বর্ণালী ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নগরী সোনারগাঁও। তারই একটা অংশ হচ্ছে প্রায় ছয়শো বছর ধরে দাঁড়িয়ে থাকা এই বড় সরদার বাড়ি। বাংলার স্থাপত্য, সংস্কৃতি ও জীবনধারার শত শত বছরের বিবর্তনের সাক্ষী হয়ে আছে বড় সরদার বাড়ি। এই ভবনের মধ্য দিয়ে হাঁটলে বারো ভূঁইয়া থেকে শুরু করে ঔপনিবেশিক আমল পর্যন্ত সময়ের স্থাপত্যের কালানুক্রমিক একটি ইতিহাস ভ্রমণের স্বাদ পাওয়া যাবে। ঢাকা থেকে মাত্র সাতাশ কিলোমিটার দূরত্বের এই বড় সর্দার জমিদার বাড়িটি আপনারা চাইলে একদিনেই ঘুরে যেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের পর্বে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, ভিডিওটি লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন। কোনো মতামত বা পরামর্শ থাকলেও জানাবেন। ধন্যবাদ।